তিশাকে ছেড়ে মুস্তাক এখন তো মনে হয় না মুস্তাক, আহ, তিশা কিন্তু এখন আর ওরকম নাই। সো এই ক্ষেত্রে মুস্তাক আসতে পারে হয়তো।
আপনি
অবশ্যই দরকার। না, সবার জন্য কেন মুক্ত হব? আছে না কিছু বিষয় আছে না, তা যেমন মুস্তাককে তো আমরা দেখছি আসলে, তো ওই ক্ষেত্রে তো যায়।
আচ্ছা।
সুগার ড্যাডি হইতে হইলে আমার মনে হয় তার আসলে কোটি তো লাগবেই, কারণ কোটি না হলে তো সে সুগার ড্যাডি হইলো না, কেমনে হবে? তার বিজনেস থাকতে হবে, তার হচ্ছে বা, আরো অনেক কিছু থাকতে হবে। তারপর বাড়ি গাড়ি তো অবশ্যই না, বাচ্চা তো হয়ে গেছে না, তো এখন তো সে আমার সম্পত্তি হয়ে গেছে, তা না বললে আর কি হবে তখন?
আচ্ছা, বাই না বল চাই না।
তখন তারই তো ভ্যালু নাই, সে অলরেডি সুগার ড্যাডি, সে আর কই যাবে? আর নাই তো, ক্ষমতা নাই। মুস্তাককে চাচ্ছি হয়তো বা, আমি তো আর বাকি ডিটেলস এত কিছু জানি না, বাট তিন চারটা হয়ে যাওয়ার পর মনে হয় না যে সে, আমি যতটুকু স্টেবল থাকবো সে মনে হয় না যে দাঁড়াইতে পারবে। দিতে পারে, ভালোবেসে দিতে পারে, কক্সবাজারে কেন?
কক্সবাজার যাওয়ার। হ্যাঁ, কক্সবাজার নিয়ে যাবে এখন।
না না না, কক্সবাজার যাবো, ঘুরতে যাবো, আইফোনের সাবজেক্ট তো অন্য, সে যদি ভালোবেসে গিফট করতে চায় অবশ্যই নিব।
এখন কি করবেন? ভালোবাসি সবকিছু।
ঘুরতে গেলে কি হয়, বন্ধুর সাথে ঘুরতে যায় না মানুষ, ঘুরতে যাওয়া যায়, সমস্যা নেই।
সবই হয়।
হ্যাঁ, আসলে আমি ব্র্যান্ড ছাড়া কখনো কিছু পরি না, আমি যেটাই পরি ব্র্যান্ডের পরতে পছন্দ করি।
সে তো।
তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন আমার শু, ড্রেস সব কিছু কস্টিং আসলে খুব বেশি পড়েছে, যেহেতু আজকে একটা আমি সম্মাননা পাওয়ার জন্য এখানে আসছি, সেই ক্ষেত্রে সব কিছু ব্র্যান্ড থেকেই আমার নেওয়া। সো ওই হিসাবে আমার কস্টিং ধরতে গেলে পনেরো থেকে বিশ হাজার টাকার মতো পড়েছে।